প্রথম থেকে আমি চেয়েছি ইঞ্জিনিয়ারিং হবো, তবে আমার বাবার ১৩ সালে কোলন ক্যান্সার আক্রান্ত হয়। আমি যেহেতু পরিবারের ছোটো সদস্য ছিলাম, তো আব্বুর সাথে হসপিটালে থাকা প্লাস আম্মু সহ তো সব কিছুতে এক্সপিরিয়েন্স করছি, মানে ১ থেকে ১.৫ বছর প্রায় সব কিছু দেখাশোনা। তো ওইখানের মেমোরিজ প্লাস আম্মুর একটা তীব্র ইচ্ছে ছিল, যেহেতু আমাদের মানে ব্লাড লাইনে কোনো ডাক্তার নাই, তো আমাদের ফ্যামিলির একজন, যেহেতু আমি একমাত্র এখন এইচএসসি পাশ করে এডমিশনে যাব, তো আমার উচিত আমি এমবিবিএস এর এই সাইডেই যাই। তো আম্মুর অনেক বেশি ইচ্ছা প্লাস আব্বুর এই ব্যাড মেমোরিজ দুইটা আসলে অনুপ্রেরণা দিছে যাতে আমি ডাক্তারের এই সাইডেই যাই। এরকম যখন বিভিন্ন কোচিং পরীক্ষা দিতাম, বারবার যখন একটা জায়গা থেকে আমার সেম টপিকে যখন বারবার ভুল হচ্ছে, তার মানে আমি অবশ্যই এই টপিকটা তো হয়তো ভালো করে পড়িনি, কিংবা আমার এই জিনিসটা পড়লেও আয়ত্ত আসতেছে না, এটা আমাকে আবার রিপিট করে পড়া উচিত। তখন এটা আসলে পরীক্ষার মাধ্যমে বোঝা যায়। আমি আসলে স্পেসিফিক্যালি মানে একটা টাইম রাখতাম না, মানে আমি এত ঘন্টা পড়বো যাতে মেডিকেল অ্যাডমিশন ফেজে এসে খুব বেশি প্রেশার ফিল করতে না হয়, সব কিছু মোটামুটি স্মুথলি যায়। এইচএসসির প্রথম থেকে আসলে অ্যাডমিশনের যে প্রিপারেশনটা সেটা একটু আগে আগে এগিয়ে রাখতে পারলে অনেক বেশি বেটার হয় আর কি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, আসলে যেমনটা আশা করিনি কখনো ওই জিনিসটা হয়ে গেছে আর কি। তো আর যেহেতু ফ্যামিলির একটা ভালো এক্সপেকটেশন ছিল, ওটা ফুলফিল করতে পেরেছি আলহামদুলিল্লাহ। পরীক্ষা দেওয়ার পর রেজাল্টের আগে কয়েকদিন যে কয়েকটা দিন ছিল, কোচিংয়ের ভাইয়ারা প্লাস টিচাররা ফ্যামিলি মেম্বার্সরা যখন আনসারগুলো মোটামুটি মানে মিলিয়ে দেখতেছি, তখন মনে হচ্ছে আসলে হয়তো র্যাঙ্ক ৫০-এর মধ্যে ৫০ বা এর বাইরে যাচ্ছে না, এরকম ওনারা বলতেছে। মানে আসলে আমি এক্সপেক্ট করছি এরকম না, মানে টিচাররা বলতেছে, আমার বড় ভাই দুইজন, তো ওরাও বলতেছে হয়তো ৫০-এর বাইরে র্যাঙ্ক যাবে না এরকম। আমার এই সাফল্যের পিছনে আসলে পরিবারের মধ্যে অবশ্যই সবার সাথে সবচেয়ে বেশি স্পেশালি মেনশন করতে গেলে আমার বড় দুই ভাই, ওরা ইঞ্জিনিয়ারিংয়ে সাবজেক্ট নিয়ে পড়ে। তো ওরা মানে আগে থেকে যেহেতু অ্যাডমিশন ফেজটা পার করছে, তো আমার আগে থেকে আইডিয়া ছিল যে মানে আমার মানে এই অ্যাডমিশনের ক্ষেত্রে কী কী ফেস করতে হবে। এটা আমার স্পেশালি মেনশন করলে আমার মেজো ভাইয়ের কথা বলতে হয়। এখন চুয়েটে পড়ে, ও আগে বুয়েটে ছিল, ওখান থেকে চুয়েটে চলে গেছে। তো আসলে বুঝাই দিত মানে এই জিনিসটা এইভাবে করবি, এইভাবে দরকার নাই, মানে এই জিনিসটা করলে হচ্ছে তোর শুধু শুধু টাইমটা ওয়েস্ট হবে। তো স্ট্র্যাটেজি মেনটেন করার ক্ষেত্রে আমার মেজো ভাই অনেক বেশি হেল্প করছে। যেহেতু স্কুল টাইমটাই বেশি ছিল, ৪ থেকে ৫ বছর প্রায় হাই স্কুল টাইমটা, কলেজ টাইমটা তো কম ছিল। তো কলেজের টিচারদের সাথে খুব বেশি মানে কথাবার্তা হয়েছে এরকম না, কিন্তু স্কুলের টিচাররা মানে আমার আগে থেকেই যেহেতু স্কুলে একটা ভালো পজিশন ছিল, তো ওনারা অনেক বেশি একটা এক্সপেকটেশন রাখতো, মানে এই ছেলেটা ভালো করবে পরবর্তীতে। তো টিচাররা আমার সাথে এজন্য পরীক্ষা যখন আমাদের রেজাল্ট দিত তখন ডেকে কথা বলতো আর কি, মানে তুমি পরবর্তীতে যাতে এখন যেভাবে পড়ছো ওই জিনিসটা যাতে বজায় রাখার মতো আল্লাহর কাছে দোয়া মানে করবা, আর তোমার প্রচেষ্টাটা সবসময় বজায় রাখার চেষ্টা করবা আর কি। আমি ক্লাস 6 থেকে 10 পর্যন্ত আমার রুল আল্লাহর রহমতে কখনো একের বাইরে যাই নাই। ক্লাস 6 থেকে 10 পর্যন্ত আমি মুসলিম হাই স্কুলে ছিলাম চট্টগ্রামের, আর এরপর আমি চিটাগং কলেজ থেকে এইচএসসি পাশ করেছি আর কি।
একদম কোচিংই লাগবে না এমন তো আসলে আমার মনে হয় না আর কি, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যদি বলতে চাই। শুধু যদি বলি মানে পড়ানোর ক্ষেত্রে এই জিনিসটা যদি আমি বাদই দিই, পরীক্ষার আমি যে একটা যেখানে পরীক্ষা হোক, সেটা অ্যাডমিশন টেস্ট হোক কিংবা যেখানে একটা সরকারি স্কুলের ভর্তি পরীক্ষা হোক, এই প্রশ্নগুলো কেমন হতে পারে এই জিনিসটা আইডিয়া প্লাস আমি একটা আগে ট্রায়াল এক্সাম দিলাম, ওই জিনিসটা আসলে কোচিংয়ে গিয়ে অফলাইন দিলে একটু এই জিনিসটা ভালো মতো আসলে বোঝা যায়। মানে আমি কি একটা জিনিস পড়ে গেছি, মানে এই টপিকটা ওনারা কোচিং থেকে এই নির্দিষ্ট কিছু টপিক জোর দেওয়া হতো আর কি, যেগুলো মানে অ্যাডমিশন টেস্টে বারবার ঘুরে ফিরে একটা প্যাটার্ন তো লক্ষ্য করা যায়, মানে এখান থেকে প্রশ্ন বারবার আসতেছে, তো ওনারা যে এটা রিপিট করতেছে, তো ওই জিনিসটা একটু হেল্প তো অবশ্যই করবে। মেইনলি আমি বলতে চাচ্ছি প্রশ্নের ক্ষেত্রে একটু কোচিংগুলো অবশ্যই হেল্প করে, যাতে মেডিকেল অ্যাডমিশন ফেজে এসে খুব বেশি প্রেশার ফিল করতে না হয়, সব কিছু মোটামুটি স্মুথলি যায়। এইচএসসির প্রথম থেকে আসলে অ্যাডমিশনের যে প্রিপারেশনটা সেটা একটু আগে আগে এগিয়ে রাখতে পারলে অনেক বেশি বেটার হয় আর কি। সাবজেক্টের ক্ষেত্রে যদি স্পেসিফিক্যালি মেনশন করি, বায়োলজিটা অবশ্যই আগে থেকে একটু ভালো করে পড়া থাকা উচিত, মানে কারণ অ্যাডমিশন ফেজে এসে সবগুলো লাইন আমি অনেক বেশি জোর দিতে পারবো না, মানে ওরকম টাইম থাকে না। যেহেতু এমন না যে একটা টিচার মানে একটা রাইটারের বই থেকেই সবগুলো প্রশ্ন তুলে দিচ্ছে, এখন তো লাস্ট 5-6 বছর ধরে তো এরকম আসলে হচ্ছে না, বিভিন্ন রাইটারের প্রশ্ন থেকে বই থেকে প্রশ্ন করে, তো ওই হিসেবে সবগুলো লাইন তো ধরে ধরে পড়া সম্ভব না। এই জন্য এটা এইচএসসি প্রথম থেকে যদি বায়োলজিটা ভালো মতো পড়া হয় তাহলে আর ভালোই আর কি। আর আরেকটা যদি বলি তাহলে অবশ্যই ইংলিশটা প্রথম থেকেই পড়া উচিত, কারণ 4 মাস শেষে আমি যতই ইংলিশ পড়ি না কেন মানে আমার পুরোপুরি জিনিসটা মানে কেমন জানি মনে হবে আমি আসলে পুরোপুরি প্রিপারেশনটা নিতে পারি নাই 4 মাসে। তো এই জিনিসটা এইচএসসির প্রথম থেকে যদি আমি ভালো মতো প্রিপারেশনটা শুরু করি তাহলে এখানে এসে অনেক বেশি মানে প্রিপারেশনটা একটু ভালো হবে আমার মনে হয়। আমি আসলে স্পেসিফিক্যালি মানে একটা টাইম রাখতাম না, মানে আমি এত ঘন্টা পড়বো এরকম। আর এইচএসসি একাডেমিকের ক্ষেত্রে বলতে গেলে মানে আমার যেই সাবজেক্ট যেই রুটিনটা আমি রাখতাম ডেইলি ওইটা মোটামুটি ফুলফিল করার ট্রাই করতাম। আর ম্যাক্সিমাম দিনের ক্ষেত্রে আল্লাহর রহমতে মানে ফুলফিল হতো, অনেক ক্ষেত্রে তো সবসময় যে হবে এমন না, কিন্তু এডমিশনে এসে এফোর্টটা অনেক বেশি বাড়াই দিয়েছিলাম আর কি। আর আমি একটু রাত জেগে পড়ার একটা আমার অভ্যাস, মানে একটু আমি দেরিতে খুব ভোরে উঠতাম না, সকালে একটু দেরিতে উঠতাম, তবে রাত জেগে পড়ার অভ্যাস ছিল। তো আমার এরকম একটা টার্গেট ছিল আমি দুপুরে মানে আমার দৈনন্দিন যে কাজ ছিল এগুলো ছাড়া সর্বোচ্চ মানে একটা ঘন্টা হয়তো বিরতি নেব পুরা দিন মিলে, আর পুরোটাই পড়াই দিতাম, এরকম চেষ্টা করতাম। যখন বিভিন্ন কোচিং পরীক্ষা দিতাম তো বারবার যখন একটা জায়গা থেকে আমার সেম টপিকে যখন বারবার ভুল হচ্ছে, তার মানে আমি অবশ্যই এই টপিকটা তো হয়তো ভালো করে পড়িনি কিংবা আমার এই জিনিসটা পড়লেও আয়ত্ত আসতেছে না, এটা আমাকে আবার রিপিট করে পড়া উচিত। তখন এটা আসলে পরীক্ষার মাধ্যমে বোঝা যেত। এইচএসসির প্রথম থেকে অনেক বেশি ভালো করে পড়া উচিত, যাতে একটা ভালো মার্কস আছে, মানে ডিএমসি কাট মার্ক যেহেতু একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে থাকে, তো ওই কাট মার্কস যাতে মানে এর নিচে যাতে না আসে, প্রথম থেকে যাতে এফোর্ট দেওয়া যায়, এই জিনিসটা আসলে মানে মানে ঠিকঠাক রাখা উচিত আমার মনে হয়। এটা ঠিকঠাক রাখতে পারলেই হবে ইনশাল্লাহ।
প্রথম থেকে আমার ইচ্ছে ছিল ইঞ্জিনিয়ারিং হবো, তবে আমার মানে বাবার অসুখ কোলন ক্যান্সার ছিল, 2013 সালে কোলন ক্যান্সার আক্রান্ত হয়। তো আমি যেহেতু পরিবারের ছোটো সদস্য ছিলাম, তো আব্বুর সাথে হসপিটালে থাকা প্লাস আম্মু সহ তো সব কিছুতে এক্সপিরিয়েন্স করছি, মানে 1 থেকে 1.5 বছর প্রায় সব কিছু দেখাশোনা। তো ওইখানের মেমোরিজ প্লাস আম্মুর একটা তীব্র ইচ্ছে ছিল, যেহেতু আমাদের মানে ব্লাড লাইনে কোনো ডাক্তার নাই, তো আমাদের ফ্যামিলির একজন, যেহেতু আমি একমাত্র এখন এইচএসসি পাশ করে এডমিশনে যাব, তো আমার উচিত আমি এমবিবিএস এর এই সাইডেই যাই। তো আম্মুর অনেক বেশি ইচ্ছা প্লাস আব্বুর এই ব্যাড মেমোরিজ দুইটা আসলে অনুপ্রেরণা দিচ্ছে যাতে আমি অ্যাডমিশনের ক্ষেত্রে, অ্যাডমিশন ফেজের ক্ষেত্রে এমবিবিএস মানে ডাক্তার হওয়ার ক্ষেত্রে ডাক্তারের এই সাইডেই যাই এরকম। আমার আব্বু 2013 সালে ক্যান্সারে আক্রান্ত হয়েছে, 2014 সালের এপ্রিলের দিকে মারা গেছে আর কি। স্বপ্ন আসলে একজন ক্যান্সার বিশেষজ্ঞ হওয়ার, যেহেতু আমার মনে হয়েছে আমাদের দেশের বলতে গেলে শুধু আমাদের দেশ না, পুরা ওয়ার্ল্ডের সব কান্ট্রির মধ্যে বলতে গেলে এই ক্যান্সার অনকোলজি সাইডের ট্রিটমেন্টটা এখনও খুব বেশি ডেভেলপড আমার কাছে মনে হয় নাই, আমি যা দেখেছি হয়তো। তো ওই ক্ষেত্রে আমাদের দেশে মানে এই জিনিসটাতে আরও বেশি উন্নতির একটা জায়গা আছে বলে আমি মনে করি। তো এই জিনিসটাতে উন্নতি করার একটা চেষ্টা থাকবে ইনশাল্লাহ। আব্বুর যখন ট্রিটমেন্ট দেখতেছি, আমি দেখতেছি মানে ওই জিনিসগুলো তো আমি মনে রাখছি। তো আমি যখন হাই স্কুলে ছিলাম কিংবা কলেজে ছিলাম, তো আমি ইন্টারনেটে মাঝে মাঝে দেখতাম মানে এই ক্যান্সারের এই মানে কোলন ক্যান্সারের ক্ষেত্রে ট্রিটমেন্টটা কেমন, প্রাইমারি স্টেজে গেলে ডেথ রেট কত, মানে সার্ভাইভাল রেট কত, এগুলো আমি নিজে নিজে বের করতাম। তো আসলে ট্রিটমেন্টের ক্ষেত্রে যখন মানে এগুলো খুঁজে খুঁজে দেখতেছি, তখন দেখতেছি আসলে এগুলার মানে ট্রিটমেন্ট অনুযায়ী সার্ভাইভাল রেটটা খুব বেশি না, শুধু স্পেসিফিক কোলন ক্যান্সার এমন না, মানে সবগুলোর ক্ষেত্রেই ম্যাক্সিমাম ক্যান্সারের যেগুলোই আছে ওইটার উপর ডিপেন্ড করে। যেহেতু আব্বুর ট্রিটমেন্ট আমি দেখছি মানে সবখানেই, তো আমার মনে হয়েছে এখানে অনেক বেশি উন্নতির একটা জায়গা থেকে গেছে। তো আগে যেহেতু দেখে আসছি, তো ওখান থেকে বেস করে আর কি মানে মনে হয়েছে এখানে উন্নতির একটা জায়গা আছে। আমার কিন্ডারগার্টেন শুরু হয় আমি ক্লাস 1 থেকে ক্লাস 4 পড়ি আমিরাবাদ চেরি গ্রামার স্কুলে, এটা হচ্ছে আমার গ্রামের বাড়ির ওখানে। আমি ক্লাস 5 অর্থাৎ পিএসসি পরীক্ষা দিই আমিরাবাদ সরকারি প্রাইমারি স্কুলে, ওটাও আমার গ্রামের বাড়ির ওখানে। আর আমি ক্লাস 6 থেকে ক্লাস 10 অর্থাৎ আমি জেএসসি আর এসএসসি পাশ করি গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল চট্টগ্রাম থেকে, আর এসএসসি পাশ করি হচ্ছে চট্টগ্রাম কলেজ থেকে।